মনে মনে বললাম, আজকের কাগজেই তুমি হেডলাইন হয়ে যেতে পারতে নীলা। পরে অবশ্য রবিকে বোঝাতে পেরেছিলাম কি জঘন্য একটা কাজ করতে যাচ্ছিল সে। রবির সঙ্গে নীলার কি হয়েছিল জানি না, তবে আমার ধারণা যতগুলো অ্যাসিড হামলা হয়েছে তার অনেকগুলোই এই ভালোবাসাকে ঘিরে। যদি ভালোবাসার পরিণতি হিসেবে একটি মেয়েকে ধর্ষিতা হতে হয়, অ্যাসিডে ঝলসে যেতে হয় এবং কোনো ছেলেকে ড্রাগস নিয়ে নিঃশেষ হতে হয়, তাহলে কি তাকে ভালোবাসা বলা যায়? তার চেয়ে ভালোবাসা শব্দটির অর্থ পাল্টে নিলেই তো হয়। এই ভালোবাসা দিবসে সব ছেলেরা আসুন।
আমাদের জীবন কথা।
গল্পের নাম অ্যাসিড। বোতলটা ঠাস করে টেবিলের উপর রাখল রবি। ধপাস করে বসে পড়ল সে চেয়ারে। মাথার চুলগুলো এমনভাবে টানা শুরু করেছে যেন এক্ষুনি সবগুলো ছিঁড়ে ফেলবে। এই, তোর কি হয়েছে রে? এমন করছিস কেন? কোনো কথা বলল না রবি। জোরে একটা ধাক্কা দিয়ে বললাম, কি হয়েছে তোর? কিছু না। কিসের কিছু না? কি হয়েছে বল? হালকা ধমক দিলাম। বললাম না কিছু হয়নি। ও যেন জ্বলে উঠল। বুঝলাম আগুনে এবার পানি ঢালতে হবে। নরম গলায় বললাম, দোস্ত তোর কি হয়েছে বল আমাকে, বল না। আমি ওকে ছাড়ব না, ওর রূপের অহংকার শেষ করে দেব। বুঝলাম রবি ওর প্রেমিকার কথা বলছে। এই, কি বলছিস তুই এসব? কি করেছে সে তোর সঙ্গে? তুই জানার চেষ্টা করিস না, বলতে পারবো না। আমাকে এখন বিরক্ত করিস না তো, যা। ঠিক আছে, না হয় নাই বলবি, তুই মাথা ঠান্ডা কর। সিগারেটটা দাঁতে কামড়ে ধরে ও এক দৃষ্টিতে গ্যাস লাইটটার দিকে তাকিয়ে একবার জ্বালাচ্ছে, একবার নেভাচ্ছে। সিগারেটটা ধরিয়েই চেয়ারের ধাক্কা দিয়ে বাইরে ছুটল। এই রবি, কোথায় যাচ্ছিস? এই এই রবি! ততক্ষণে সে চলে গেছে। রবি, স্বপন আর আমি একই রুমে বহু দিন ধরে আছি বলে আমরা খুবই ভালো বন্ধু। স্বপন এলে ওকে রবির কথা বললাম। ওকে তো এমন করতে দেখিনি কখনো। স্বপন কেবল থেকে রবির রেখে যাওয়া বোতলটা হাতে নিয়ে জিজ্ঞাসা করল, বোতলে কি রে? আমিও এতক্ষণ বোতলটার প্রতি খেয়াল করিনি। কাছে গেলাম। মাঝারি আকারের নীলচে কাচের বোতল ভেদ করে স্বচ্ছ তরল দেখা যাচ্ছে। ভাবলাম মদ টদ কিছু একটা হবে। স্বপন বোতলের ছিপিটা খুলতেই কেমন একটা ঝাঁঝালো গন্ধ এলো। মনে হলো শ্বাস আটকে যাচ্ছে। সরে এলাম বোতলটার কাছ থেকে। স্বপন বলল, অ্যাসিড। কি যেন নাম বলল অ্যাসিডটার, ঠিক বুঝতে পারলাম না। অ্যাসিড? অ্যাসিড দিয়ে রবি কি করবে?
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প।
এই অ্যাসিড দিয়ে যে কোনো মানুষকে মুহূর্তে ঝলসে দেওয়া যায়। স্বপন কেমিস্ট্রির ছাত্র, তাই সে বুঝতে পেরেছে। এতক্ষণে আমিও বুঝলাম রবি কেন বলেছিল নীলার রূপের অহংকার শেষ করে দেবে। হয়তোবা ভুল করে অথবা আমরা ধরব না ভেবেই বোতলটা রেখে গেছে। বহুদিনের প্রেম নীলা ও রবির, দুজন দুজনকে খুবই ভালোবাসে, খুব গভীর তাদের সম্পর্ক। ওদের দেখলে আর রোমিও জুলিয়েট দেখতে হয় না। ওদের দেখে আমারও মাঝে মধ্যে কাউকে গভীরভাবে ভালোবাসতে ইচ্ছে হয়েছে। গভীর ভালোবাসাই তো ছিল ওদের দুজনের। হঠাৎ কি এমন হলো যে নীলাকে অ্যাসিড মারতে হবে? স্বপনকে বললাম, রবি নিশ্চয়ই নীলাকে এই অ্যাসিডে ঝলসে দেবে, কি করা যায় বলতো? চল অ্যাসিড ফেলে দিই। অ্যাসিড ফেলে দিলেও কোনো লাভ হবে না, ও আবার অ্যাসিড জোগাড় করবে। রবিকে খুব ভালো করেই চিনি, কেউ ওকে ফেরাতে পারবে না। ও যা বলে তাই করে ছাড়ে। নীলাকে বললেও কোনো লাভ হবে বলে মনে হচ্ছে না। নীলা কিছুদিন হয়তো সাবধান থাকবে, কিন্তু পরে রবি ঠিকই কাজটা উদ্ধার করে ছাড়বে। ভাবতে ভাবতে একটা বুদ্ধি পেয়ে গেলাম। অ্যাসিডটুকু ফেলে দিয়ে বোতলটা ভালো করে ধুয়ে একই পরিমাণ পানি ভরে রেখে দিলাম ঠিক সেখানে যেখানে রবি রেখেছিল। রবি নিশ্চয়ই অ্যাসিডটা ব্যবহারের আগে আর বোতলের ছিপি খুলবে না, সুতরাং সে বুঝতেও পারবে না যে বোতলের অ্যাসিড পানি হয়ে গেছে। এবার শুধু ও টের না পেলেই হয়। সেদিন রাতে রবি কখন রুমে ফিরেছিল জানি না। পরদিন ক্যান্টিনে নীলাকে নিয়ে ওর বন্ধুরা হাসাহাসি করছে। কেউ একজন নাকি ঘুমের মধ্যে জানালা দিয়ে ওর গায়ে পানি ছিটিয়ে দিয়েছে এই শীতের রাতে। ওরা ভাবছে শীতের রাতে পানি ছিটিয়ে নীলার সঙ্গে কেউ মজা করেছে। মনে মনে বললাম, আজকের কাগজেই তুমি হেডলাইন হয়ে যেতে পারতে নীলা। পরে অবশ্য রবিকে বোঝাতে পেরেছিলাম কি জঘন্য একটা কাজ করতে যাচ্ছিল সে। রবির সঙ্গে নীলার কি হয়েছিল জানি না, তবে আমার ধারণা যতগুলো অ্যাসিড হামলা হয়েছে তার অনেকগুলোই এই ভালোবাসাকে ঘিরে। যদি ভালোবাসার পরিণতি হিসেবে একটি মেয়েকে ধর্ষিতা হতে হয়, অ্যাসিডে ঝলসে যেতে হয় এবং কোনো ছেলেকে ড্রাগস নিয়ে নিঃশেষ হতে হয়, তাহলে কি তাকে ভালোবাসা বলা যায়? তার চেয়ে ভালোবাসা শব্দটির অর্থ পাল্টে নিলেই তো হয়। এই ভালোবাসা দিবসে সব ছেলেরা আসুন প্রতিজ্ঞা করি, কোনো মেয়েকে অ্যাসিড মেরে কাপুরুষতার পরিচয় দেব না। আর মেয়েরা প্রেম ভালোবাসা নিয়ে খেলবেন না প্লিজ। ভালোবাসা দিবস থেকেই শুরু হোক না, শুধু ভালোবাসার জন্য ভালোবাসা। সবুজ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।